নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি কাঁঠাল দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। এটা কাঁঠালের নিরামিষ একটা রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে খাওয়া যায়। আমিষ রেসিপিও বানানো যায় কাঁঠাল দিয়ে। আজ আমি নিরামিষ বানাচ্ছি। এর জন্য একটা কাঁঠালকে কেটে ছোটো ছোটো পিস করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে রাখলে কাঁঠালের আঠালো ভাবটা কমে, হাতেও লাগে না বেশি, এর জন্য জলে ভিজিয়ে রেখেছি। আর দুইটা বড় সাইজের আলু ছিলকা ছাড়িয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, 2 চামচ মৌরি, 2 চামচ আস্ত জিরে। কড়াইটা গরম বসিয়েছি গ্যাসে, গরম হয়ে গেছে কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম মৌরি আর জিরে। এগুলাকে এখন আমি হালকা ভেজে নিচ্ছি। একটু হালকা ভেজে নেওয়ার পর মৌরি আর জিরে থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখনই এটাকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে আমি পাউডার করে নেব। হয়ে গেছে। এবার একটা পাত্রে এদিকে গুঁড়া মশলাগুলো নিয়ে নিচ্ছি, যেগুলো কাঁঠালের রেসিপিতে আমি ব্যবহার করব। 1 চামচের মতো হলুদের গুঁড়া নিয়েছি এখানে, আর নিয়ে নিলাম 2 চামচের মতো ধনে গুঁড়া। ধনে গুঁড়াটা একটু বেশি ব্যবহার করছি এখানে। 1 চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়া। এটা বেশি ঝাল রেসিপি হবে না, এর জন্য লঙ্কার গুঁড়া একটু কম দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে জিরে আর মৌরি, যেটা আমি গ্রাইন্ডারে পাউডার করে রেখেছি, এখান থেকে 2 চামচ নিয়ে নিলাম। আর জিরে গুঁড়া দিচ্ছি না এখানে, যেহেতু মৌরির সাথে জিরেটা একসাথে আমি পাউডার করে নিয়েছি। আর নিচ্ছি গরম মশলা, এটাও আমি ঘরে বানিয়ে নিয়েছি। এখানে শুধু দারচিনি আর এলাচি দিয়েছি। এলাচি আর দারচিনি দিয়ে মিক্সিতে পাউডার করে রেখেছি, এটা এখানে 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালো করে গুলে নেব। মশলাটা ভালো করে গুলে নিয়ে একটু সময় রেস্টে রেখে দেব, এতে করে মশলাটা ভালো করে মিক্সড হয়ে যাবে। এইভাবে মশলা গুলে রেসিপিতে ব্যবহার করলে খেতে খুব ভালো হয়। তখন পাউডার মশলাগুলো রেসিপির সাথে ভালোভাবে মিশে যায়। আর নিয়ে নিয়েছি গরম মশলা ফোড়নের জন্য দারচিনি, এলাচি। এদিকে একটা কড়াইয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে কেটে রাখা কাঁঠালগুলা দিয়ে দিলাম। এগুলাকে একটু আমি ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিলে ভালো হয়, একটু নরম হবে কাঁঠালটা। আপনারা কুকারের মধ্যে দিয়েও দুইটা সিটি নিয়ে দিয়ে দিতে পারেন। দুইটা সিটি দিয়ে একটু পরে খুলে নিলেই হবে।
এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। এর মধ্যে কেটে রাখা আলু নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু দিলে ভালো হয় কাঁঠালের রেসিপিটা। আপনারা আলু ছাড়াও বানাতে পারেন, একই রকম টেস্ট হয় খেতে। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি, এর জন্য এখানে আলু ফ্রাই করে দিচ্ছি কাঁঠালের সাথে। এক্ষেত্রে আপনারা চানার ডাল ভিজিয়ে বড়া করে চানার ডালের বড়া ওই কাঁঠালের মধ্যে দিয়ে দিতে পারেন। কাঁঠালের সাথে চানার ডালের বড়া আলু ফ্রাই করে দিয়ে নিরামিষ বানানো যায়। আজ আমি ডালের বড়া দিচ্ছি না, শুধু আলু দিয়েই বানাচ্ছি। বারবার নাড়িয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এখানে গ্যাসের হিটটা কম রেখে আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল করে। ভাজা হয়ে গেছে আলু, এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। আলুগুলো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আলু ভাজার তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা, আদা কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। আদাটাকে একটু ফ্রাই করে নিতে হবে। গরম মশলার সাথে আদাটাকেও একটু ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে। এবার গুলে রাখা পাউডার মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। মশলাটাকে ভালো করে কষাতে হবে। তেলের মধ্যে দিয়ে মশলাটাকে ধীরে ধীরে এভাবে নাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এক্ষেত্রে আপনারা টমেটোও দিতে পারেন। একটা টমেটো কেটে মশলার সাথে কষিয়ে নিলে গ্রেভিটাও খুব সুন্দর হয়। খুব সুন্দর কালার এসছে মশলা। আর কাঁঠাল রেসিপির মধ্যে মশলাটা একটু বেশি দিতে হয়, একটু বেশি না দিলে মশলা কম হলে ভালো লাগে না খেতে। যেভাবে আমরা মাংসের রেসিপিতে মশলা ইউজ করি, এইভাবে কাঁঠাল রেসিপির মধ্যেও একটু বেশি মশলা ব্যবহার করতে হয়। খুব সুন্দরভাবে কষানো হচ্ছে মশলাটা। দেখুন ধীরে ধীরে তেল ছেড়ে আসছে মশলা থেকে।
কালারটাও খুব সুন্দর হয়ে এসছে মশলা। এইভাবে জলে গুলে গুঁড়া মশলা যে কোনো রেসিপিতে ব্যবহার করলে রেসিপির টেস্টটাও ভালো হয় আর মশলাগুলো পুড়েও যায় না। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা কাঁঠাল দিয়ে দিলাম, সাথে আলুও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে একটু সময় নিয়ে কষাতে হবে। কাঁঠাল আর আলুটাকে সব মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার দরুন কাঁঠালটা একটু নরম হয়ে আসছে, সম্পূর্ণরূপে সিদ্ধ হয় নাই, একটু নরম হয়ে আসছে। এতে করে মশলাটাও খুব সুন্দর লেগে যায় কাঁঠালের সাথে। সময়টা একটু কম লাগে ভাপিয়ে নিলে। একটু সময় ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা সরিয়ে আবারও আমি ভালোভাবে নাড়িয়ে কষাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। এটাকে গাছপাটাও বলে থাকে, দেখতে মাংসের মতোই লাগছে কাঁঠালটা। যখন পেঁয়াজ রসুন দিয়ে বানানো হয় তখন টেস্টটাও মাংসের মতো আসে। আর যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি, গরম মশলা ঘি দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে রেসিপিটা বানাচ্ছি। এভাবে বারবার উল্টে পাল্টে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই অনেকটা মজে আসছে আলু কাঁঠাল। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আমি কাঁঠাল সিদ্ধ করার যে জলটা ছিল এই জলটা আমি ফেলে দিই না, এই জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এতে করে টেস্টটা ভালো আসবে। যেহেতু কাঁঠাল এই জলের মধ্যে বয়েল করেছিলাম, কাঁঠালের জুসটাও এর মধ্যে রয়েছে, এর জন্য এই জলটা দিয়ে আপনারা রান্না করবেন। দিয়ে দিলাম সামান্য চিনি আর উপর থেকে কাঁচা লঙ্কা। এবার আমি 10 মিনিটের মতো ঢেকে রান্না করছি। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখুন, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে আলু আর কাঁঠাল। মশলাও খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে আলু আর কাঁঠাল। এবার নামানোর আগে উপর থেকে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি না দিলে নিরামিষ কাঁঠালটা টেস্ট ভালো আসবে না, এর জন্য একটু ঘি দিতে হবে বেশি পরিমাণে। এখানে 2 চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পাউডার করে রাখা গরম মশলা, যেটা আমি ঘরে বানিয়েছিলাম, এই গরম মশলা এটার মধ্যে আবারও দিয়ে দিলাম। ঘি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম নিরামিষ কাঁঠাল রেসিপি। আমি আমার মতো করে বানিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আমার নতুন দর্শকদেরকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।